প্রত্যেক দিনের মতো আজও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু ভীষণ হেলদি, স্বাস্থ্যকর। কি রেসিপি দেখবে তো? তো চলো চলো দৌড়ে আমার রান্নাঘরে। দেখো কাঁচকলার রেসিপি। এবার ভাববে কাঁচকলার রেসিপি, দৌড় দিবে অনেক মানুষ। এই দিও না দৌড়, পুরো রেসিপিটা দেখে যাও, ভালো লাগবে। দেখো প্রথমে কাঁচকলাটা সেদ্ধ করে নিলাম, তারপর একটা আলু সেদ্ধ করে রেখেছি আগে থেকে। একটা কাঁচকলার জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিলেই যথেষ্ট। এবার এই কাঁচকলাটাকে আমি খোসা থেকে ছাড়িয়ে নিলাম। এই খোসারও কিন্তু একটা দুর্দান্ত রেসিপি হয়, ভীষণ হেলদি বলেছি, খোসাও ফেলা যাবে না। এই রেসিপিও আমি আগে আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তো চাইলে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, সেটা আলাদা কথা। এবার এটা দেখো, দেখো কাঁচকলা আর আলুটাকে বেশ ভালো করে হাতে করে সুন্দর করে ম্যাশ করে নিলাম। তারপরে একদম অল্প পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প একটু নুন, হালকা একটু চিনি আর একটু জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, একদম অল্প করে। চাইলে এখানে ম্যাগি মশলাও দেয়া যায়, কিন্তু আরও স্বাদ ভালো হবে। আর দু চামচের মতো দিচ্ছি ময়দা বাইন্ডিংয়ের জন্য, নইলে তো এগুলো ভেঙে যেতে পারে, তাই একদম অল্প অল্প করে ময়দা দিয়ে দিলাম। দু চামচ দেখলে তোমরা কতটা দিলাম। এবার ভালো করে এটাকে মেখে নিয়ে যে যেমন খুশি পারবে শেপ দিয়ে দিবে। তো সোজা প্রসেস, একদম হাতের মাত দেখো গোল করে নিলাম, দিয়ে আমি চেপটে দিলাম, থেবড়ে দিলাম, যা হোক তোমরা বলতে পারো। এইবার আমি এগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভাজতে হবে। আর হাই ফ্লেমে কিন্তু কোনোদিন এসব ভাজাভুজি করতে যাবে না, তাহলে উপর হবে ভিতর হবে না, কাঁচা রয়ে যাবে। তাই লো টু মিডিয়ামে আঁচে সবসময় এগুলোকে ভাজার চেষ্টা করবে। ভাজা হয়ে গেল, এক সাইডে রেখে দিলাম। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একদম অল্প পরিমাণে, মানে একটা ছোট্ট পেঁয়াজ, এক টুকরো আদা আর রসুন, ওটাকে দিয়ে দেখো ভালো করে ভেজে নিলাম। তারপরে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে তেলের উপরে। দিয়ে সেই যেই যখন ভাজাটা হয়ে যাবে তখন অল্প জল দিয়ে দিবে, না হলে কিন্তু মশলা একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ওই জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়ার আগেই একটু জল দিয়ে দিবে, তো শান্ত করার জন্য। একটু তোমাদের সাথে মজাই করলাম আমি। যাক, পরের রান্নাটা দেখে নাও। তারপরে আরও কিছু গুঁড়ো মশলা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আগেই তো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিলাম অল্প জল দিয়ে। তারপরে আমি এখানে এই কাঁচকলার কোপ্তাকারির মধ্যে একটু আলু অ্যাড করছি। তোমরা চাইলে শুধু করতে পারো, কিন্তু আমার একটু আলু দিলে বেশ ভালো লাগে, কারণ আমার বাড়িতে আলু ছাড়া রান্না তেমন একটা হয়নি। তাই সেদ্ধ আলুটাকেও মশলার সঙ্গে বেশ দশ মিনিট ভালো করে কষে নিলাম। এরপরে কি দিলাম বলো তো, সাদা সাদা টাইপের, এটা হচ্ছে নারকোল বাটা। তিন থেকে চারটা স্লাইস নারকোল নিয়ে নিবে, দিয়ে এটা মিক্সিতে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবে, দিয়ে দিয়ে দিবে। এই নারকেলের দুধটা দেওয়ার জন্য এত ভালো হয় এর স্বাদ কি বলবো।
এবার এটাকে দিয়ে বেশ ভালো করে কষে পরিমাণ মতো জল দিয়ে দিবে। দেওয়া হয়ে যাওয়ার পরেই কোপ্তাগুলোকে ছেড়ে দিবে। এবার হ্যাঁ, কোপ্তাগুলোকে দিয়ে কিন্তু খুন্তি করে বিরাট যুদ্ধ করতে যেও না, তাহলে কোপ্তাগুলো সব জল খেয়ে নরম তুলতুলে হয়ে যাবে আর খুন্তির ঘা খেয়ে সবগুলা হয়ে যাবে তরকারির মধ্যে। তাহলে আর কোপ্তাকারি খুঁজে পাওয়া যাবে না, সব ডাল চচ্চড়ি হয়ে যাবে। তাই চেষ্টা করবে হালকা হাতে নাড়ার। পাঁচ থেকে দশ মিনিট এইভাবেই রেখে দিবে। তারপর শেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। এর যা স্বাদ হবে শুকনো ভাতে একদম জমে যাবে। এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানাবে, সবাই কিন্তু কাঁচকলা কোপ্তাকারির ফ্যান হয়ে যাবে। অবশ্যই করবে কিন্তু।